বিবেক অগ্নিহোত্রীর নতুন ছবি the Bengal files নিয়ে টলিউডে যা হচ্ছে, মানে রীতিমতো শোরগোল পড়ে গেছে।
হ্যাঁ, খবরটা দেখলাম, বেশ তোলপাড় চলছে মনে হচ্ছে।
একদম।
অভিযোগগুলো যা শুনছি বেশ গুরুতর।
খুবই গুরুতর। মানে সরাসরি বলা হচ্ছে বাংলা আর বাঙালিকে নাকি অপমান করা হয়েছে, ইতিহাস বিকৃত করা হচ্ছে।
ওফ,
এমনকি এই কি বলে সাম্প্রদায়িক বিভেদ তৈরির চেষ্টার অভিযোগও উঠছে।
এটা তো খুবই চিন্তার বিষয়।
আর মনে রাখতে হবে, এটা তো ওনার ওই ফাইল সিরিজের ৩ নম্বর ছবি। মানে আগে তাসখন্দ ফাইলস, কাশ্মীর ফাইলস নিয়েও তো কম বিতর্ক হয়নি।
ঠিক, সেই প্যাটার্নটা তাহলে থাকছে।
এই বিতর্কের শুরুটা কিন্তু কলকাতাতেই। ছবির ট্রেলার লঞ্চ হলো আর ব্যাস। আচ্ছা, এই যে গৌতম ঘোষ, মানে আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক, উনি বলছেন বাংলাকে বহুবার হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাকে অপমান বাঙালি কখনো মেনে নেবে না। এ কথাটা কিন্তু বেশ অর্থবহ, তাই না?
অবশ্যই অর্থবহ। রিপোর্টটা যেমন বলছে, এটা শুধু একটা সিনেমার ভালো মন্দ বিচার নয়, এটা যেন একটা বাঙালির আত্মসম্মানে আঘাতের মতো দেখা হচ্ছে।
হুম,
ওই যে কথাটা, বাঙালি মেনে নেবে না, এর মধ্যে সেই জোরটা আছে, একটা প্রতিরক্ষার চেষ্টা বলা যেতে পারে।
ঠিক। আবার দেখুন অরিন্দম শীল কি বলছেন। উনি বলছেন কোন সিনেমা প্রপাগ্যান্ডা আর কোনটা বাস্তবতার প্রতিচ্ছবি তা বোঝার মতো শিক্ষা মানুষের রয়েছে।
আচ্ছা, তার মানে উনি দর্শকের ওপর ভরসা রাখছেন।
হ্যাঁ, অনেকটা সেরকমই শোনাচ্ছে। মানে ছবি নিয়ে একটু হইচইয়ের দরকার নেই, পাবলিক নিজেই বুঝে নেবে কোনটা ঠিক কোনটা ভুল।
এটাও একটা দৃষ্টিকোণ বটে। মানে একদিকে যেমন ছবিটাকে নিয়ে প্রবল আপত্তি উঠছে, প্রচারণার অভিযোগ আসছে, কিন্তু রিপোর্টের কথা স্পষ্ট।
হুম। তবে সবচেয়ে কড়া ভাষায় যিনি বলেছেন তিনি প্রযোজক রানা সরকার। উনি তো সরাসরি বিবেক অগ্নিহোত্রের গ্রেপ্তার চেয়ে বসেছেন।
বলেন কি, গ্রেফতার?
হ্যাঁ, এবং তাকে বিজেপির বিজ্ঞাপন নির্মাতা বলেও দাগিয়ে দিয়েছেন। বলছেন ইতিহাস বিকৃত করে সস্তা সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে ব্যালট বক্স ভরাতেই এই সিনেমা।
ও বাবা, এটা তো একেবারে সরাসরি রাজনৈতিক আক্রমণের সামিল। মানে ছবির শৈল্পিক দিক বা ইতিহাসের সত্যতা নয়, সোজা বলা হচ্ছে যে এর উদ্দেশ্য পুরোপুরি রাজনৈতিক ফায়দা লোটা, ব্যালট বক্স ভরানো।
একদমই না।
এটা কিন্তু বিতর্কের মোড়টা একেবারে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে।
ঠিক তাই। এখানে তো আর শিল্প, সিনেমা এসবে আটকে নেই ব্যাপারটা।
না না, রিপোর্টের ভাষা অনুযায়ী অভিযোগটা ছবির উদ্দেশ্য নিয়ে। এটা শুধু শৈল্পিক স্বাধীনতার প্রশ্ন নয়, তার থেকেও গুরুতর কিছু।
বিভেদ তৈরি করার জন্যই বানানো হচ্ছে।
হ্যাঁ, এবং তারাও এটাও বিশ্বাস করছেন যে বাংলার সাধারণ মানুষ এসবে কান দেবে না বা প্রভাবিত হবে না।
একদিকে শিল্পীর স্বাধীনতা, তার সৃষ্টির অধিকার, অন্যদিকে তার সামাজিক প্রভাব, দায়বদ্ধতা। এই বিতর্কটা যেন আবার নতুন করে সামনে চলে এলো, তাই না?
একদম। এই ঘটনাটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করায়। এই যে শৈল্পিক স্বাধীনতা, তার সীমারেখাটা ঠিক কোথায়?
খুব কঠিন প্রশ্ন।
বিশেষ করে যখন ইতিহাস, ঐতিহ্য বা কোনো খুব সংবেদনশীল বিষয় নিয়ে কাজ হচ্ছে, তখন একজন ফিল্মমেকারের দায়িত্ব ঠিক কতটা, কোথায় গিয়ে থামতে হবে?
সেটাই।
এই বিতর্কটা হয়তো সেই পুরনো কিন্তু খুব জরুরি প্রশ্নগুলোকেই আবার আমাদের নতুন করে ভাবার একটা সুযোগ করে দিল।